নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব গাটি কচু দিয়ে মজাদার একটি সুস্বাদু রেসিপি, সেটি হলো গাটি কচু বা মুখী কচুর ভাজা। খুব কম উপকরণ দিয়ে দুপুরে গরম ডাল বা ভাতের সাথে আপনারা অনায়াসে এই গাটি কচু ভাজা বানিয়ে পরিবেশন করতে পারেন। আমি আজকে যে পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি।
গাঁঠি কচু বা মুখী কচুর ভাজা বানানোর জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা গাঁঠি কচু। গাঁঠি কচুগুলোকে আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। প্রথমেই কড়াই দিয়েছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দেব একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। ফোড়নে দেব বেশ কিছুটা জিরে। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেব আগে থেকে পাতলা পাতলা করে কেটে রাখা গাঁঠি কচু। আমরা অনেকেই গাঁঠি কচুর দম বা গাঁঠি কচুর তরকারি খেয়ে থাকি, তবে একবার এইভাবে গাঁঠি কচু ভাজা খেয়ে দেখবেন। এখন যেহেতু বর্ষার সময় গাঁঠি কচু বাজারে খুবই অ্যাভেলেবেল পাওয়া যায়। গাঁঠি কচুটাকে ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত গাঁঠি কচু থেকে জলটা শুকিয়ে যাচ্ছে। লো টু মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে গাঁটি কচুটাকে ভালো করে সেদ্ধ করে নেব। গাঁটি কচুটা ভাজা হতে হতে এদিকে আমরা গাঁটি কচু ভাজার জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য প্রথমেই দেব এক চামচ লবণ, হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, এক টিস্পুন ধনে গুঁড়ো। এবার এই গুঁড়ো মিশ্রণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। গাঁটি কচু ভাজার জন্য কিন্তু এই চারটে মশলাই দরকারি, আর কিন্তু কোনো রকম এক্সট্রা মশলা দেওয়ার দরকার নেই। গাঁটি কচুটা খানিকক্ষণ ভেজে নিয়েছি। আবারও গাঁটি কচুটাকে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেব চারটে কাঁচা লঙ্কা, আর দেব আগে থেকে বানিয়ে রাখা মশলাটা। সমস্ত কিছু ভালো করে আবারও গাঁটি কচুর সাথে মিশিয়ে নেব। আবারও গাঁটি কচুটাকে ভালো করে ঢাকা দিয়ে ভেজে নেব। এই গাঁটি কচুটা কিন্তু এরকম ঢাকা দিয়ে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমেই ভেজে নিতে হবে। গাঁটি কচু বা মুখী কচু ভাজা আমার একদম খুব ভালো মতো তৈরি হয়ে গেছে। দেখুন কচুটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেব বেশ কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতার সাথে আবারও ভালো করে গাঁটি কচুটাকে মিশিয়ে নেব। বর্ষার দিনে পাতলা মুসুরির ডাল আর গরম ভাতের সাথে আপনারা অনায়াসেই এই গাঁটি কচু বা মুখী কচুর ভাজা বানিয়ে পরিবেশন করতে পারেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।